এখনো সময় আছে, সোজা রাস্তায় ফেরত আসেন। যা যা কামাইছেন, যদি কামিয়ে থাকেন অ্যাটল, আমি তো জানি না, আমার কাছে প্রুফ নাই, বাট মানুষ তো বলে, তো ওটা গভর্নমেন্ট ট্রেজারিতে জমা দেন। আর যেই যেই ভুল সিদ্ধান্তগুলো নিয়েছিলেন ওগুলা কারেক্ট করেন। আর যদি আওয়ামী লীগের সাথে আতাত হাসিনার সাথে নাম্বার অফ টাইমস যোগাযোগ করে থাকেন, ওই রেজিমের সাথে যে যেসব জায়গায় আপনারা খারাপ কাজ করেছেন ওগুলো সংশোধন করেন। কিছু আকাম টাকাম করছেন নিশ্চয়ই, আমি তো আমি ব্যক্তি হিসেবে আমি বলবো নিশ্চয়ই কিছু করেছেন, তা না হলে কেন আপনি সেফ এক্সিটের চিন্তা করবেন? আপনার সেফ এক্সিটের কথা চিন্তা করার দরকার নাই। আপনি আপনার কাজ করে যান এবং যা ভুল করেছেন ওগুলো সংশোধন করেন। টাকা নিয়ে থাকলে আমি ডাইরেক্ট বলছি, ঘুষ বা বাইরে টাকা পাচার করে থাকলে আপনি বলেন সৎভাবে, পাবলিকলি বলতে না পারেন সরকারের কাছেই বলেন, বলে এসে আপনি জমা দেন, টিআরের কপি রাখেন, গভর্নমেন্ট ট্রেজারিতে জমা দেন, টিআরের কপি রাখেন হাতে, ব্যাস কোনো সমস্যা নাই। পাবলিক আপনাকে মাফ করে। এক্সিটের প্রশ্নটা আসছে কেন? শোনা যাচ্ছে আমাকে? আমাকে শোনা যাচ্ছে?
জি, শুনতে পাচ্ছি। জি, শুনতে পাচ্ছি ক্লিয়ার।
সেফ এক্সিটের কোশ্চেনটা আসছে কেন? কেন আসবে? আমি যদি পাপ না করি তাহলে তো আমার তো এই এক্সিট নিয়ে চিন্তা করার কথা না। নির্বাচন দিবেন, একটা সুন্দর ট্রানজিশনের মধ্যে ক্ষমতা হ্যান্ড ওভার করে আপনারা চলে যাবেন। এটা সেফ এক্সিটের কোশ্চেনটা কেন আসছে? কি কারণ? চোরের মানে পুলিশ পুলিশ। আপনি কি আকাম করেছেন তাইলে? তাহলে কি আপনি নিশ্চয়ই কিছু না কিছু আকাম করেছেন যেটা বাজারে আসে বা ছাত্র জনতা বলে, এবং মানুষ পাবলিক পারসেপশন কখনোই ভুল হয় না, ninety five to ninety nine কেসেই correct হয়। কিন্তু পাবলিকটা এখন ধারণা করছে যে কেন আপনি সেফ এক্সিট চাচ্ছেন, এটা পাবলিক ভালোভাবে নিচ্ছে না এবং পাবলিক সেফ এক্সিট দিতে দিবে না, কারণ অলরেডি হাসিনাকে সেফ এক্সিট দিয়েছে, এরপরের বার কিন্তু পাবলিক প্রস্তুত থাকবে, পাবলিক প্রস্তুত থাকবে সেফ এক্সিট কিভাবে দেওয়া হয় কেন হয়। তা আপনি ভালোভাবে কাজ করেন, আপনি যদি ভুলত্রুটি করে থাকেন, মানুষ মানুষ তো ভুল হতেই পারে, ভুলত্রুটি করে থাকেন তো সংশোধন করে ফেলেন, এক্সট্রা ইনকাম যদি করে থাকেন ট্যাক্স দিয়ে গভর্নমেন্ট ট্রেজারিতে টাকা জমা দেন, টাকা জমা দেন, রিসিট হাতে রাখেন যে হ্যাঁ আমি এখান থেকে এত মাল খেয়েছি, আমি জমা দিয়ে দিয়েছি, ওকে আপনাকে ক্লিয়ার সম্মান দেওয়া হবে। সেফ এক্সিট কেন হচ্ছে? আর পাঁচজন হাসিনার আশ্রয় কেন নেবে? তার মানে এই পাঁচজন তারা হাসিনাকে সেবা দিয়ে গেছে গত পনেরো মাসে। আর জন্ম জন্মে দিয়ে এই ইন্টারিম বোর্ডের জন্মলগ্নেই তো ঘাপলা ছিল, ওরা তো ওদের সিলেক্ট করলো কে, ওরা কিভাবে আসছে? ওয়ান ইলেভেনের কুশীলব আছে এখানে, তারপর আওয়ামী বেশি গত ষোলো বছরের বেনিফিশিয়ারিরা আছে এখানে, তো ওই সময়কার সচিব বা ওই সময়কার যারা বিভিন্ন লাভবান প্রতিষ্ঠানে ছিল তারা আছে। আবার কেউ কেউ এদের মধ্যে কেউ আর এমপি নমিনেশনও চেয়েছিলেন আওয়ামী লীগের কাছে। আপনাদের ভিতরে এত ঘাপলা, যা হোক পরবর্তীতে জনগণ মেনে নিয়েছে, ঠিক আছে, দেশটা চলুক, সামনের দিকে আগান। কিন্তু এই চলতে চলতে আপনি তো কিছু আকাম টাকাম করছেন নিশ্চয়ই। আমি তো আমি ব্যক্তি হিসেবে আমি বলবো নিশ্চয়ই কিছু করেছেন, তা না হলে কেন আপনি সেফ এক্সিটের চিন্তা করবেন? আপনার সেফ এক্সিটের কথা চিন্তা করার দরকার নাই। আপনি আপনার কাজ করে যান এবং যা ভুল করেছেন ওগুলো সংশোধন করেন। টাকা নিয়ে থাকলে আমি ডাইরেক্ট বলছি, ঘুষ বা বাইরে টাকা পাচার করে থাকলে আপনি বলেন সৎভাবে, পাবলিকলি বলতে না পারেন সরকারের কাছেই বলেন, বলে এসে আপনি জমা দেন, টিআরের কপি রাখেন, গভর্নমেন্ট এজেন্সিতে জমা দেন, টিআরের কপি রাখেন হাতে, ব্যাস কোনো সমস্যা নাই, পাবলিক আপনাকে মাফ করে দিবে। সেফ এক্সিট লাগবে না। আপনি যদি ভালো কাজ করেন এবং সংশোধন করেন এবং দেশের প্রতি মানুষের প্রতি লয়াল থাকেন, তাহলে আপনি সেফ এক্সিট। আর যদি পাপ করেন, তারপরে যদি ঘাড় আপনার সব বাঁকাই রাখেন, তাহলে সেটার জন্য আপনাকে খেসারত দিতেই হবে, টুডে আর টুমোরো। আপনি পার পাবেন না, আপনি পার পাবেন না। আজকাল আর সেই দুই হাজার পঁচিশ বছর আগের পাবলিক না, এখন পাবলিক অনেক সচেতন, আপনাকে গর্ত থেকে তুলে আনা হবে। If you think so যে আপনি পার পেয়ে যাবেন, না। এই যে আমার ভাইরা, আমার ইউনিফর্মের ভাইরাই, তারা কি কখনো ভেবেছিল যে একদম পার পেয়ে যাবে? তারা ধর মানে কেউ ধরবে তাদের? No, champion to the champion ছিল তারা। কই দেখেন সময়ের ব্যবধানে আল্লাহ তো আছে, ঠিকই জায়গা মতো সময় মতো আল্লাহ সাইজ করেন। তো আপনারা ভালো চিন্তা করেন, ভালো কাজ করেন, দেশের জন্য কাজ করেন, কোনো দলের দিকে তাকাবেন না, আপনার জনগণের দিকে তাকান, দেশের জন্য তাকান, সেই অনুযায়ী কাজ করেন। আপনি এই দলের কথা শুনেন, ওই দলের কথা শুনেন, কোন দিকে পাল্লা ভারী এইটা হিসাব নিকাশ করেন, কিভাবে গেলে আমার এগুলো যাবে না ওগুলো যাবে না, এত চিন্তা কি? আপনি স্ট্রেইট ইমানদার বান্দা হন, সোজা রাস্তা হাঁটেন, নামাজে দাঁড়ায় তো আল্লাহর সাথে ভণ্ডামি করেন, হ্যাঁ আপনি বলেন না ইহদিনা সিরাতুল মুস্তাকিম, আবার বাইরে এসে আপনি বাঁকা কাজটা করেন, বাঁকা পথে চলেন, মস্কারা করেন আল্লাহর সাথে, সোজা রাস্তায় চলেন, তাহলে আপনাকে চ্যালেঞ্জ করার কেউ থাকবে না আপনি যদি সঠিক জায়গায় থাকেন। সো আপনি বেঠিক যদি হয়েও গিয়ে থাকেন, তারা সোজা রাস্তায় ফেরত আসেন, এখনো সময় আছে, সোজা রাস্তায় ফেরত আসেন। যা যা কামাইছেন যদি কামিয়ে থাকেন অ্যাটল, আমি তো জানি না, আমার কাছে প্রুফ নাই, বাট মানুষ তো বলে, তো ওটা গভর্নমেন্ট ট্রেজারিতে জমা দেন। আর যেই যেই ভুল সিদ্ধান্তগুলো নিয়েছিলেন ওগুলা কারেক্ট করেন। আর যদি আওয়ামী লীগের সাথে আতাত হাসিনার সাথে নাম্বার অফ টাইমস যোগাযোগ করে থাকেন, ওই রেজিমের সাথে যে যেসব জায়গায় আপনারা খারাপ কাজ করেছেন ওগুলো সংশোধন করেন, করে পাবলিকের কাছে মাফ চান ওপেনলি। ফাইজলামি করেন না, ফাইজলামি না, দেশটা দেশটা কারো বাপার না। অতএব আপনাকে বড় হয়েছে শহীদের রক্তের বিনিময়ে আপনি ওখানে বসেছেন, তারপরে যদি গাদ্দারি করে থাকেন দেন ইউর গাদ্দার, তাহলে আপনি গাদ্দার, আপনাকে তো আইনের আওতায় আনতে হবে। আমি রক্ত দিয়েছি, তিরিশ পঁয়ত্রিশ হাজার পঙ্গু হয়েছে, তাদের অবস্থা তো জানেন না। গত ষোলো বছর মানুষ কিভাবে টর্চার্ড হয়েছে। আপনারা ফাইজলামি করেন, সুশীল হয়ে গেছেন, যাতে উঠে গেছেন। ফাইজলামি বন্ধ করে আপনি সঠিক কাজটা করেন, আপনার সেফ এক্সিট লাগবে না। আর যদি আপনি এখনো ওই চালাক শিয়ালের মতো চালাক হন, তাহলে আপনাকে টুডে টুমোরো ধরা খেতে হবে। জি, ধন্যবাদ।
সেটা হচ্ছে যে ছয়শো ছাব্বিশ জনকে আশ্রয় দেওয়ার পরে পরিস্থিতি শান্ত হওয়ার পরে তারা ওদেরকে আইন প্রয়োগকারী সংস্থার হাতে তুলে না দিয়ে পালিয়ে যেতে যখন সহায়তা করেছেন, এটি জনগণ ভালোভাবে নেয়নি এবং এটি নেওয়া উচিত না ভালোভাবে। এবং ওই জায়গায় কিন্তু সেনাবাহিনী বিতর্কিত হয়েছে। জেনারেল ওয়াকারুজ্জামান একটু আগে আমার সম্ভবত আমার হাসিন ভাই বলছেন যে তার কাছে একটা সুযোগ এসেছিল তাকে একজন মানে পরিচ্ছন্ন সেনা প্রধান হিসাবে এবং সেনাবাহিনীর ভাবমূর্তিকে উজ্জ্বল করার জন্য একটা সুযোগ এসেছে। ইয়েস, তিনি পাঁচ অগাস্টে, আমার অপিনিয়ন হচ্ছে, আমার অ্যানালাইসিস হচ্ছে যে তিনি সেই পরীক্ষায় ভালোভাবে উত্তীর্ণ হয়েছেন এবং জনগণের পক্ষে দাঁড়িয়েছেন, জনগণ তাকে রেসপেক্ট করেছে। তিনি জনগণের বুকে গুলি চালাতে অর্ডার করেননি। কারণ আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে, দিন শেষে যখন মনে করেন এই পলিটিশিয়ানরা ব্যর্থ হবে, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন ল অ্যান্ড অর্ডারকে রিস্টোর করতে ব্যর্থ হবে, বিজিবি যখন ব্যর্থ হবে, র্যাব যখন ব্যর্থ হবে, জনগণের শেষ ভরসাস্থল, শেষ আশার প্রতীক যারা দেশকে রক্ষা করবেই সেটি হচ্ছেই সেনাবাহিনী। এই সেনাবাহিনীর অনেক ইতিহাস ঐতিহ্য আছে, সে আমি ঐতিহ্যের দিকে এত ডিটেলস ব্যাখ্যা করবো না। কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামান অবশ্যই পাঁচ অগাস্টে সেই বীরের পরিচয় দিয়েছেন আমি মনে করি। কিন্তু কেন এই চোদ্দ মাস পরে এসে তিনি এই বিষয়গুলার পিছনে এইভাবে নিজেকে বিতর্কিত করছেন আমি জানি না। বাট দিন শেষে অ্যাট the same time আমি আবার বলবো বলবো যে পলিটিশিয়ানরাও এই জায়গায় ব্যর্থ হচ্ছেন বারবার। তারা নির্বাচনের জন্য একটা সুনির্দিষ্ট রূপরেখা দেওয়ার পরেও তারা নির্বাচনের দিকে দেশকে নিয়ে যেতে পারছেন না। নানা ধরনের ফন্দি ফিকির, ওই আবারও বলবো পলিটিক্যাল ক্যালকুলেশন বা কেমিস্ট্রি তারা নিয়ে আসছেন। পিআর বলেন আর ফার্স্ট পাস্তা পোস্ট বলেন, যেটাই আপনি বলেন না কেন। তার মানে এখন পলিটিশিয়ানরা বোধহয় বুঝতে পারছেন যে যদি তারা তাদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করেন, ঐক্যমতে না এসে দ্রুততম সময়ের মধ্যে দেশের এই যে অর্থনৈতিক টার্ময়েল এবং যে আমি কথা প্রসঙ্গে এসেই যাই, এই আমি একটু আগে আমার নির্বাচনী গণসংযোগ থেকে আসছিলাম, মানে রাস্তাঘাটের যে কি অবস্থা, বন্যার পরে রাস্তাঘাটগুলো একদম সংস্কার হচ্ছে না, বড় বড় গর্ত। আমার নির্বাচনী এলাকা থেকেও আমরা ডিসির সাথে যোগাযোগ করেছি, ডিসি সাহেব এই অবস্থা দেখে তিনি বলছেন ওইটা তো বড় প্রজেক্ট, যদি বিশ্ব ব্যাংকের কাছ থেকে যে অর্থ সহায়তা সেটা না হয়, আমি ইমার্জেন্সি ফান্ড থেকে দিয়ে অন্তত পাথর ফেলে ওই জায়গায় বিটুমিন দিয়ে আমি গর্তগুলা ভর্তি করাবো। প্রায় ধরেন পঁচিশ কিলোমিটার জায়গা, আপনি পঁচিশ কিলোমিটার জার্নি করলে আপনি ইউরোপের অন্য দেশের এক হাজার কিলোমিটারের সমান মানে ক্লান্ত যেটা হবেন, এখানে এই পঁচিশ কিলোমিটার জার্নি করলে এই পরিমাণ মানে ক্লান্ত হবেন, কোমরে ব্যথা হয়ে যায় পঁচিশ কিলোমিটার জার্নি করার পরে, এই অবস্থা। এই এটার কারণটা হচ্ছে আপনি হয়তো ইয়েস আপনি বলতে পারেন যে পলিটিক্যাল গভর্নমেন্ট গুলো তো করাপ্ট হয়, ওয়েল দিন শেষে we need to come to conclusion that the